আজ এমন একটি সত্য কাহিনী আপনাদের শোনাব যেটি ঘটেছে মাত্র কয়েকদিন আগে উত্তরপ্রদেশের ঝাঁসিতে। ঘটনাটি যেমন দুঃখজনক, তেমনি একটি শিক্ষা আবার দিয়ে যায়, পাপ কোনোদিন চাপা থাকে না, যেভাবেই হোক সেটি সর্বসমক্ষে আসবেই। নমস্কার, আমি সুদীপসা, গল্পের ঠেকে আপনাদের আন্তরিক স্বাগত জানাই। আমার উপস্থাপনা যদি আপনাদের সামান্যতমও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, কারণ প্রতি সপ্তাহে একটি করে সত্য ঘটনা গল্পের আকারে আপলোড করা হয় এই চ্যানেলে। দু হাজার পঁচিশ সালের সতেরোই ফেব্রুয়ারি সকালে পুলিশ স্টেশনে ফোন করে ঝাঁসি নিবাসী সন্দীপ বুধলিয়া। বাই প্রফেশন সে ছিল একটি মেডিকেল রিপ্রেজেন্টেটিভ। পুলিশকে ফোন করে সে জানায় তার স্ত্রী সোনালী আত্মহত্যা করেছে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে দেখতে পান সাতাশ বছর বয়সী সোনালী বুধলিয়ার নিথর দেহ। পুলিশকে জানাবার আগে সোনালীর বাপের বাড়িতেও এই একই খবর দিয়ে দেয় সন্দীপ। সোনালীর বাবা মা থাকতেন মধ্যপ্রদেশের টিকমগড়ে। জিজ্ঞাসাবাদে পুলিশ জানতে পারেন সোনালীর সাথে সন্দীপের বিয়ে হয় দু হাজার উনিশ সালের সাতাশে ফেব্রুয়ারি। বিয়ের সময় পণ হিসেবে সোনালীর বাবা সঞ্জীব ত্রিপাঠী কুড়ি লাখ টাকা দেন, কিন্তু বিয়ের পর থেকেই একটা গাড়ি দেওয়ার জন্য শ্বশুরবাড়ির লোকেরা সোনালীর বাবা সঞ্জীব ত্রিপাঠীকে চাপ দিতে থাকে। মেয়ের বিয়েতে এত খরচের পরে তার পক্ষে আর গাড়ি দেওয়ার মতো সামর্থ্য ছিল না। পণের জন্য বিয়ের পর থেকেই সোনালীর ওপর অত্যাচার করা হতো, এমনকি সোনালীকে পুড়িয়ে মেরে ফেলারও চেষ্টা করা হয়। এই ঘটনা জানতে পেরে সোনালীর বাবা মা পুলিশ কমপ্লেন্ট করেন এবং মেয়েকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসেন। কিন্তু বিপদ বুঝতে পেরে শ্বশুরবাড়ির লোকেরা মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে বাপের বাড়ি থেকে সোনালীকে ফিরিয়ে নিয়ে আসে এবং কেস তুলে নেওয়ার অনুরোধ জানায়। এই মিথ্যে নাটক বিশ্বাস করে নেওয়ারই খেসারত শেষ পর্যন্ত দিতে হলো সোনালীর পরিবারকে। মেয়ের সংসার অটুট রাখতে কোর্ট কেস তুলে নেওয়া হয়। এরই মাঝে সোনালী একটি কন্যা সন্তানের জন্ম দেয়। সোনালীর বাবা সঞ্জীব ত্রিপাঠী পুলিশকে জানান সোনালীর কন্যা সন্তান হওয়ায় সন্দীপের পরিবার খুব রেগে যায়, কারণ তারা চাইছিল পুত্র সন্তান। হাসপাতাল থেকে পুত্রবধূ এবং নাতনিকে তারা নিতেও আসেনি। সোনালীর বাবাই হাসপাতালে টাকা মিটিয়ে মেয়েকে বাড়ি নিয়ে আসেন। এক মাস পরে শ্বশুরবাড়ির লোকেরা সোনালীকে এবং ছোট্ট দর্শিতাকে নিতে আসে। সোনালী এর পর থেকে সন্তানের মুখ চেয়ে সবকিছু সহ্য করতে থাকে। বাপের বাড়িতেও সে তার উপরে চলা অত্যাচারের কথা আর জানানো বন্ধ করে দেয়। দু হাজার পঁচিশের চোদ্দই ফেব্রুয়ারি ছিল সোনালীর এক কাজিনের বিয়ে, কিন্তু সন্দীপ যেতে অরাজি হয়। কথা কাটাকাটি হলেও শেষ পর্যন্ত সোনালীকে যাওয়ার অনুমতি দেয় সন্দীপ। সেই মতো চার বছর বয়সী ছোট্ট দর্শিতাকে নিয়ে বারোই ফেব্রুয়ারি সোনালী মধ্যপ্রদেশে নিজের মামার বাড়ি যায়। কিন্তু পনেরোই ফেব্রুয়ারি সন্দীপ ফোন করে সোনালীকে চলে আসতে বলে। সোনালীও তড়িঘড়ি ষোলো তারিখেই ফিরে চলে আসে।
পুলিশ এবং সোনালীর বাপের বাড়ির লোকজন মনে করেন প্রাত্যহিক এই অত্যাচার সহ্য করতে না পেরেই শেষ পর্যন্ত সোনালী আত্মহত্যার পথ বেছে নেয়। কিন্তু ঘটনার মোড় ঘুরিয়ে দেয় চার বছরের ছোট্ট দর্শিতা। দাদু আর দিদার সামনে বসে সে একটি ছবি আঁকছিল। ছবিতে সে একটি মহিলাকে আঁকছিল, যার দুটি হাত যথাস্থানেই রয়েছে, কিন্তু ছবিতে আঁকা সেই মহিলার গলার ডান দিকে দেখা যাচ্ছে আরেকটি হাতের ছবি। দাদু আর দিদা যখন ছবিটি সম্বন্ধে দর্শিতাকে জিজ্ঞেস করেন, তখন ছোট দর্শিতা জানায় ছবিটি তার মায়ের, আর মায়ের গলার পাশের হাতটি তার বাবার, কারণ সে নিজের চোখে দেখেছে তার বাবা তার মাকে প্রথমে মেরেছে, তারপর মেঝেতে ফেলে দিয়েছে এবং শেষে গলা টিপে দিয়েছে। এইসব শুনে হতভম্ব ত্রিপাঠী পরিবার সবকিছু পুলিশকে জানান। বাচ্চাটি যাতে ভয় না পেয়ে যায় তার জন্য পুলিশ ক্যাজুয়াল পোশাকে এসে বাচ্চাটিকে জিজ্ঞাসাবাদ করেন। ছোট্ট দর্শিতার মুখেই জানা যায় পুরো ঘটনা। ষোলো তারিখ বিয়েবাড়ি থেকে ফেরার পরে রাতে যখন সে ঘুমিয়ে পড়েছিল, তখন তার মা আর বাবার মধ্যে ঝগড়া হচ্ছিল। ঝগড়ার আওয়াজে দর্শিতার ঘুম ভেঙে যায়। সে খুব ভয় পেয়ে যায়, কারণ তার বাবা তার মাকে মারছিল। তাই সে ভয়ে চুপ করে থাকে, কিন্তু সবকিছু দেখতে পায়। বাবা রাগ করে মাকে মেঝেতে ফেলে দেয় আর গলা টিপে দেয়। তারপর মা শান্ত হয়ে গেলে বাবা মায়ের দেহটাকে ফ্যানের সাথে ঝুলিয়ে দেয় আর বলে, মরার হলে মরো, die if you want to. বাচ্চাটির মুখে এমন মর্মান্তিক বিবরণ শুনে সকলেই হতবাক হয়ে যান এবং স্বামী আর ইনলসদের গ্রেপ্তার করা হয়। সন্দীপ হয়তো তার অপরাধের শাস্তি ঠিকই পাবে, কিন্তু কোনো অপরাধ ছাড়াই ছোট দর্শিতা অনেক বড় শাস্তি পেয়ে গেল। মাত্র চার বছর বয়সেই সে তার মা আর বাবা দুজনকেই একসাথে হারিয়ে ফেলল। ছোট্ট দর্শিতা বড় হয়ে যতদিন বাঁচবে, হয়তো তার অবচেতন মনে চিরদিন এই ঘটনাটি স্মৃতি হিসেবে কাঁটার মতো বিঁধে থাকবে। এই ছোট্ট বয়সেই তাকে তার মায়ের মুখাগ্নি করতে হয়। লোভ মানুষকে কোথায় নিয়ে যেতে পারে, তার এমন দৃষ্টান্ত অহরহ ঘটে চলেছে এই সমাজে। তবু আমাদের শিক্ষা হচ্ছে না। পর্বটি শোনার জন্য অনেক ধন্যবাদ। আজ তাহলে এ পর্যন্তই। দেখা হবে আবার আগামী সপ্তাহে। ভালো থাকবেন। নমস্কার।